আজকে কোথায় যাচ্ছি তোমরা তো জানো না, বাট চলো দেখাই আজকে মানে গায়ে হলুদ গায়ে হলুদের ফাংশনসে কি রিচুয়ালস কি আছে না আছে বেঙ্গলি বাড়িতে, সেগুলো তোমার সাথে দেখাবো। এই জাস্ট আমি বেরিয়েছি এখন, যে মানে ব্রাইড সে এখনো আসেনি। আমি একটা হলুদ শাড়ি পরেছি, বাট এই শাড়িগুলোর প্রবলেম হলো আমি এই শাড়িগুলো হচ্ছে গিয়ে পরতেই পারি না। আর নামছি এই চোখ চুলকাতে চুলকাতে, দেখি কে কে এসছে, কে কে কি রকম ভাবে সেজেছে, তারপর তোমার সাথে কথা বলবো। কে কে আছে একটু দেখাই। তো এই তোমার নামটা কিন্তু আমি ভুলে যাই, ঋতু। ঋতু, আমি প্রতিবার ভুলে যাই। যাই হোক, সবাই খুব সুন্দরভাবে সেজেছে, ভালো ভালো শাড়ি পরেছে। ঋতুর মা তো পুরো হিরোইন হয়ে দাঁড়িয়ে আছে, বাট সেটা ব্যাপার না, ব্যাপার হলো আমি ঘুম থেকে উঠে যে এত তাড়াতাড়ি করে রেডি হয়ে এসেছি। আমাকে কেমন লাগছে ঋতু?
হেব্বি লাগছে, তুমি মেকআপ করোনি তাই খুব ভালো লাগছে, ন্যাচারাল বিউটি।
আর ই কোথায় তিথি? একটুখানি জাস্ট আইব্রোটা করেছি, একটা লিপস্টিক করেছি, না হলে মানে লোক আসল রূপটা জেনে গেলে তাহলে তো গাইজ তোমাদেরকে আমি দেখাবো কি রিচুয়ালস হয় না হয়, বাট মেন ব্রাইড এখনো নামেনি, সুতরাং আমি এখন দাঁড়াবো এখানটায়। এই ভিডিও বানাবে,
তোমাদের সত্যি মানে তোমাদেরকে না দাঁড় করিয়ে মানে আমার মনে হচ্ছে স্যালুট করি না নমস্কার করি তোমাদেরকে।
খুব সুন্দর লাগছে শুনতে। বাট এবার আমরা পুকুরের কাছাকাছি চলে এসেছি, এটা হলো আমরা অগ্নিবীণা পুকুর, দেখাবো তোমাদেরকে কি করে কি করা হয়। আমরা এখান থেকে জল নিয়ে যাব, জল নিয়ে।
আমি রিলস বানাবো না। এই তোমাদের তো অনেক লোক দেখবে কি
আরে আমি তো ব্লগ করছি
এই তোর ব্লগ হয়ে গেলে সবাইকে ফটো তুলে নিয়ে তিথিকে দিবি, আর নাহলে তিথি সবার সামনে আসে, এসে সবার ফটো তোলো।
ও ওইখানটা ওইখানটায় কিন্তু এই এদিকে আয়।
না না আমি
একটা সাইডে যান তো একটু, এবানি দেখিস কিন্তু সাইড জল ফলে করিস না। খালি পায়ে না, একটু দাঁড়াই গেছো পাঁচ মিনিট দাঁড়াই। আরে জল হবে আগে এখানটা এখানটা তুলে না। এই সরে যাও, সবাই সরে যাও, সরে যাও।
সবাই একটু ছাড় ছাড় করে। তোমার এটা কি আমার পিছনে?
এন্ড করে দিই, এইভাবে লাইভ কেউ ইয়ে করবে না।
না না দেখবে, এন্ড করলি কেন? দেখতো।
না এন্ড করিনি, দেখছে জানি আমি, আমি এমনি ভিডিও করে পোস্ট।
আম পাতাটা কোথায়? আম পাতা এই করে না,
বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি। এই যে শুনতে পাচ্ছ তোমরা, ক্যানের সামনে কেমন সাউন্ড বাজছে। ওঠো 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 ওঠো।
হ্যাঁ।
উকি দেবে শেষে বই, উকি দেবে কি আনন্দ। गाड़ी मिल जाती है।
তুমি কিন্তু হলুদ মাখনি দি তোমাকে। এবার এই এত এবার মেকআপ করলে মুখ কালো
দাও দাও দাও।
कभी भी कुछ प्रॉब्लम होती
হয়ে যাবে গো, কালো হয়ে
না গো, আমি
तो सपोर्ट
যাও
তুলে নেবো গো গিয়ে।
टीम को एक कॉल करने पर
দিয়ে এমনি তো
কি সুন্দর কথা।
वो मुझे सारी प्रॉब्लम सॉल्व कर देते हैं। अरुण सर का जो भरोसा मेरे ऊपर है, मेरा भी वही भरोसा टोटल टीम पर है।
তুলে নিয়ে যাবো যখন এবার বিয়ে হয়ে যাবে।
এ হে হে বাবা বলে এবার বিয়ে হয়ে যাবে।
না বাবা এবার বিয়ে হয়ে যাবে, যার যার বিয়ে হয়নি।
এ হে বা
কার বিয়ে হচ্ছে, কার মাখাচ্ছে, তোমাদের আর হবে। এই আমি বিয়ে করব। হুম, আমাদের তো আর করে হবে।
আর কি করবে বলো? সব সব রেকর্ড হচ্ছে, আর কি কি করতে চাও ইচ্ছাগুলো বলে দাও।
এগুলো কি করছিস? এই ওগুলো রাখ, ওগুলো রাখ, ওগুলো নিস না। কি করবি তুই এগুলো নিয়ে? এই চালটা পড়ি দাও, চালটা পড়ি লাগবে। যাবে সাজার জন্য বসে আছে।
যাক, মে মেন পার্টটা লেট হয়ে গেছে তোমার। মেন পার্টটাতে লেট হয়নি।
এ ঋতুর মুখটা।
এ মাই,
বাবা ধীরে ধীরে আসবি, আমার ফেসিয়াল করা, আমার মুখ পুরো খারাপ হয়ে যাবে। মাথা ভিজিও না।
ওগো বেশি মাথা ভিজিও না, হেয়ার স্টাইল হবে না।
যা যা যা, হয়ে গেছে।
বাস ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। এবার ছেড়ে দেওয়া হোক, এবার ছেড়ে দেওয়া হোক।
এবার চল বাথরুমে গিয়ে চান করবে।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। ভিডিও হচ্ছে, করো করো।
গায়ে হলুদের পর্ব কিছুটা এরকমভাবে শেষ হয়েছিল। আর বিকেলের মেকআপটা কী করে করলাম, তারপর দুপুরবেলা বাড়ি এসে গায়ে হলুদের পর্ব শেষ, আর বিকেলবেলা বিয়েতে কীভাবে গেলাম সেই ব্লগটা আসছে নেক্সট ভিডিওতে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।